সোয়ানের যতগুলা কোয়ালিটি হয় সবগুলা কোয়ালিটির ম্যাট্রেসই আমাদের কাছে পাবেন। যেমন অর্থোপেডিক আছে, স্প্রিং আছে। এটা পাঁচ ফিট সাত ফিটের দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ভাই কমফোর্ট, সোয়ান কমফোর্ট অর্থোপেডিক। এটা কিন্তু আপনার সফট হবে। এই যে দেখেন, আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন পুরোটাই বাঁকা করতে পারবেন, আবার ছেড়ে দিলে কিন্তু জায়গায় চলে যাবে। এটা হচ্ছে বনেল স্প্রিং ম্যাট্রেস। আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন, দেখেন কতটা সফট এবং আরামদায়ক হবে, অনেক সফট এবং আরামদায়ক হবে।
এটা কতটা?
যারা বাসা বাড়িতে ফাইভ স্টার হোটেলের ফিলটা চান, এই ম্যাট্রেসটা ছয় ফিট সাত ফিটের দাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট সাত ফিটের দাম পড়বে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে ম্যাট্রেসের কালেকশন দেখাবো। যারা অরিজিনাল সোয়ানের ম্যাট্রেস নিতে চান, সোয়ানের সব ধরনের ম্যাট্রেসের কালেকশন আপনারা পেয়ে যাবেন তাজমহল পর্দা গ্যালারিতে। আর সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে। আমরা এক এক করে ম্যাট্রেস দেখাবো, সব ধরনের সাইজ কিন্তু আপনারা পাবেন। তো সজীব ভাই আমাদের সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া কি কি ম্যাট্রেস আছে বর্তমানে আপনাদের কাছে?
ভাই সোয়ানের যতগুলা কোয়ালিটি হয় সবগুলা কোয়ালিটির ম্যাট্রেসই আমাদের কাছে পাবেন। যেমন অর্থোপেডিক আছে, স্প্রিং আছে, স্ট্যান্ডার্ড আছে, কমফোর্ট হাই আছে। তো আমরা কিন্তু সোয়ানের ডিলার, সোয়ানের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন, শুধুমাত্র সোয়ানটাই।
সারা বাংলাদেশেই তো ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশেই, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা যদি অর্ডার করেন, রাস্তাঘাট যদি ভালো থাকে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ, বাসা পর্যন্ত, রাস্তাঘাট ভালো থাকলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। শুরুতে আজকে কোন ম্যাট্রেস দিয়ে শুরু করবেন?
ভাই প্রথমে হচ্ছে ম্যাট্রেস, সোয়ান ম্যাট্রেস কিভাবে চিনবেন, কোন কোয়ালিটির দাম কত, আপনারা যাতে প্রতারিত না হন কিনে, আপনার যাতে দামে ঠকে না যান, কেউ যাতে প্রতারিত করতে না পারে, এই জন্যই কিন্তু আমরা ভিডিওগুলো করি করি।
আচ্ছা আচ্ছা,
আপনারা ভিডিওগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন, একটা ধারণা পাবেন।
অরিজিনাল ম্যাট্রেস কিভাবে কিনবেন?
জি জি, কিভাবে চিনবেন, যেমন একটা ম্যাট্রেসের প্রথমে আসলেই কিন্তু আপনার ফেব্রিক্সটা কিন্তু চোখে পড়ে ভাই, ফেব্রিক্সটা কিন্তু প্রথমেই চোখে পড়ে।
আচ্ছা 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 আচ্ছা,
তো ফেব্রিক্স, সোয়ানের যেসব ফেব্রিক্স হয় এগুলাতে কিন্তু কিছু ফেব্রিক্স বাদে বেশিরভাগ ফেব্রিক্সেই সোয়ান কিন্তু লেখা থাকে।
সোয়ান লেখা থাকবে, মানে পুরো ফেব্রিকটার মধ্যে সোয়ান লেখা থাকবে।
হ্যাঁ, সোয়ান লেখা থাকবে। তারপরে কিন্তু আপনার এইখানে দেখেন সোয়ান ম্যাট্রেসের কিন্তু একটা ট্যাগ আছে আপনার।
এই যে এই এটারও আছে সাইডে, আমরা যদি দেখাই এই পাশে সাইডে আছে, হ্যাঁ এরকম একটা, এই যে এখানে দেখেন ট্যাগ আছে, ওইটাতেও দেখেন ট্যাগ আছে, সবগুলোতে কিন্তু ট্যাগ আছে।
হ্যাঁ, এই যে এই যে পাশে কিন্তু একটা ট্যাগ থাকে ভাই, ট্যাগ থাকে, হ্যাঁ ট্যাগ ট্যাগ থাকে। তারপরে হ্যাঁ তারপরে কিন্তু এখানে একটা পোস্টার আছে যেখানে আপনার স্ক্যান করা যায়।
এই যে স্ক্যান করে আমরা যদি দেখাই,
হ্যাঁ, স্ক্যানার দিয়ে স্ক্যান করতে পারবেন। স্ক্যান করলে কিন্তু ডিরেক্ট আপনার সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে।
আচ্ছা আচ্ছা
যেমন এই যে দেখেন ভাই, আপনি স্ক্যান করলাম, আপনি ডিরেক্ট সোয়ানের ওয়েবসাইটে চলে গেল।
আচ্ছা, সোয়ান,
এভাবে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন সোয়ানের অরিজিনাল প্রোডাক্ট কিনা।
আচ্ছা
তারপরে যে ম্যাট্রেস যা থাকে, প্রত্যেকটা ম্যাট্রেসের পাশে কিন্তু আপনার সাদা টেপ করা থাকে, হাঁস মার্কা সম্বলিত আপনার একটা ট্যাগ করা থাকে, যেখানে লেখা থাকে নিচে সোয়ান গ্রুপ, সোয়ান গ্রুপ।
এই যে সোয়ানের সোয়ান গ্রুপ, আচ্ছা আচ্ছা,
আর পাশে কিন্তু ভাই কোন কোয়ালিটি, কোয়ালিটিটা কিন্তু লেখা থাকে। এটা হচ্ছে যেমন যেটা এখানে আছে, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড অর্থোপেডিক, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড অর্থোপেডিক, স্ট্যান্ডার্ড অর্থোপেডিক।
সোয়ান স্ট্যান্ডার্ড অর্থ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমি যেটা ধরলাম, এটা হচ্ছে পাঁচ ফিট সাত ফিট, এটা পাঁচ ফিট সাত ফিটের দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। যদি কেউ ছয় ফিট সাত ফিট নেন সেক্ষেত্রে দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আপনারা কিন্তু চাইলে সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে ভাই যে কোয়ালিটিটা আছে, এটা হচ্ছে আমি যেটার উপর দাঁড়াইছি, এটা হচ্ছে সোয়ানের মধ্যে টু ইন ওয়ান ম্যাট্রেস, যেটা সোয়ানের আপনার এক পাশ হার্ড হয়, এক পাশ এক পাশ হচ্ছে আপনার তুলনামূলক সফট হয়।
আচ্ছা, টু ইন ওয়ান। তো আমরা যেটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে সোয়ানের, এটা ক্যাটাগরিটা কি ক্যাটাগরি?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই কমফোর্ট, সোয়ান কমফোর্ট অর্থোপেডিক।
আচ্ছা,
এখানে দেখেন আপনার কোয়ালিটিটা কিন্তু লেখা আছে। আপনারা যারা সোয়ানের মধ্যে two in and one mattress চান, এক পাশ হার্ড হবে, এক পাশ মিডিয়াম সফট হবে, তুলনামূলক সফট হবে, আপনারা কিন্তু এইটা কিন্তু দেখে নেবেন। পাশে স্টিকার করাটা, হ্যাঁ স্টিকার করাটা এটা কিন্তু দেখে নেবেন।
কমফোর্ট অর্থ,
আর এটাও কিন্তু ভাই দেখেন ম্যাট্রেসের কাপড়ের উপরে কিন্তু সোয়ানটা লেখা থাকবে, আপনার স্ক্যানার থাকবে, স্ক্যান করতে পারবেন। এই পাশে কিন্তু সোয়ান ম্যাট্রেসের টেপটা করা থাকবে। আমি যে সাইডে দাঁড়ায় আছি এটা কিন্তু সফট সাইড, আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন এটা কিন্তু আপনার সফট হবে।
এই পাশটা নরম।
এই যে দেখেন আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন এটা সফট হবে।
আচ্ছা
আর অপোজিট সাইডটা কিন্তু হার্ড হবে। আমি একটু উল্টাই দেখাই দিই কেমন হবে অপোজিট সাইডটা।
আচ্ছা, অপোজিট সাইডটা আমরা একটু দেখাই দিচ্ছি।
জি আপনাদের একটু উল্টাই দেখাই দিলে বুঝতে সুবিধা হবে ভাই। এই যে এই যে দেখেন আমি এই যে দাঁড়ায় আছি এটা কিন্তু হার্ড সাইড, জি এটা হার্ড সাইড।
আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশটা একটু শক্ত। আচ্ছা আচ্ছা
আর এগুলো কিন্তু ভাই আপনার চাইলে এটা এটা কিন্তু বাঁকা করেও নিতে পারবেন। এই যে দেখেন আমি একটু বাঁকা করে দেখাই, এই দেখেন পুরোটাই বাঁকা করতে পারবেন, আবার ছেড়ে দিলে কিন্তু জায়গায় চলে যাবে। এটা হচ্ছে কমফোর্ট অর্থোপেডিক, ছয় ফিট সাত ফিট সাইজের দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আগের জায়গায় চলে গেছে,
যদি কেউ পাঁচ ফিট সাত ফিট সাইজের নেন সেক্ষেত্রে দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
জি, এরপর যেটা আছে ভাই, যারা সোয়ানের মধ্যে আপনার সফট ম্যাট্রেস চান, হার্ড, হ্যাঁ হার্ড বিছানায় ঘুমাইতে পারেন না, সফট চান, আর যারা যারা স্প্রিং নেবেন না কিন্তু সফট এবং আরামদায়ক চান তাদের জন্য হচ্ছে সফট চান, তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন।
আচ্ছা, এরপরেরটায় আচ্ছা স্প্রিং চান না, বাট একটু সফট। আচ্ছা,
এই ম্যাট্রেসটা কিন্তু দুই সাইডই সফট হয় ভাই, অনেক সফট এবং আরামদায়ক হয়, দুই পাশই নরম থাকবে।
মানে দুই পাশে এরকম নরম থাকবে,
এটা কিন্তু অনেক সফট এবং আরামদায়ক হয়। যারা সোয়ানের মধ্যে সব থেকে সফট এবং আরাম আরামদায়ক ম্যাট্রেস চান তাদের জন্য কিন্তু এটা বেটার হবে। এটা কোন কোয়ালিটি দেখেন, স্টিকারটা কিন্তু সবসময় বলি যে আপনারা হ্যাঁ স্টিকারটা দেখে নেবেন, কমফোর্ট হাই অর্থ এই লেখাটা দেখে নেবেন কেনার সময় অবশ্যই।
হাই অর্থ,
আপনার এই পাশে কিন্তু স্ক্যানার আছে, স্ক্যান করতে পারবেন। কাপড়ে কাপড়ে সোয়ান লেখা থাকবে, আর পাশে কিন্তু আপনার ট্যাগটা করা আছে ভাই, সোয়ান ম্যাট্রেস সম্বলিত লেখা সম্বলিত ট্যাগটা করা আছে।
একবারে যে ট্যাগটা আছে ট্যাগটা থাকবে,
জি, এটা হচ্ছে আপনার ছয় ফিট সাত ফিট একটা সাইজের দাম পড়বে, ম্যাট্রেসের দাম পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা। পাঁচ ফিট সাত ফিট সাইজের ম্যাট্রেসের দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ফ্রি থাকবে।
জি, এরপরে হচ্ছে ভাই যে কোয়ালিটিটা আছে এটা হচ্ছে সোয়ান ফেল্ট মিড অর্থ।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন এই যে সোয়ান ফেল্ট মিড অর্থ, এটা হচ্ছে ভাই সোয়ানের মধ্যে সব থেকে হার্ড ম্যাট্রেস যারা চান, যারা আগে কিন্তু ভাই গ্রামে আপনার চৌকিতে মানুষ ঘুমাইতো, যারা বাসা বাড়িতে হ্যাঁ চৌকির ফিলটা যারা বাসা বাড়িতে চান তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা বেটার হবে।
আচ্ছা, ফেল্ট মিড অর্থ। আচ্ছা আচ্ছা, চৌকির ফিলটা নিতে চান।
এটা কিন্তু অনেক হার্ড ভাই, ধরলে বুঝতে পারবেন এটা কিন্তু কোনোভাবেই আপনারা ডাবাইতে পারবেন না, অনেক হার্ড হয় এই ম্যাট্রেসগুলো, অনেক হার্ড হয়, কোনোভাবেই কিন্তু ডাববে না।
অনেক হার্ড হয়। আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে ছয় ফিট সাত ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা। পাঁচ ফিট সাত ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি এগারো হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে যে ম্যাট্রেসটা আছে ভাই, এটা হচ্ছে ডাক্তার সাজেস্টেড অর্থোপেডিক ম্যাট্রেস যারা চান, এটা কোন কোয়ালিটি দেখেন, কোয়ালিটিটা কিন্তু লেখা আছে।
আচ্ছা,
যারা ডাক্তার সাজেস্টেড অর্থোপেডিক ম্যাট্রেস চান তারা কিন্তু অবশ্যই এই যে যে স্টিকারটা আছে এটা দেখে নেবেন, সোয়ান ফেল্ট হাই অর্থ, এটা দেখে নেবেন।
ফেল্ট হাই অর্থ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভাই আপনার ডাক্তার যেটা সাজেস্ট করে, এটা হচ্ছে আপনার ছয় ফিট সাত ফিট একটা ম্যাট্রেসের দাম পড়ে তেরো হাজার পাঁচশো টাকা। পাঁচ ফিট সাত ফিট একটা ম্যাট্রেসের দাম পড়ে বারো হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর এইটা হচ্ছে কি ভাই, যাদের ব্যাকবোনের সমস্যা অথবা মাজা পিঠের সমস্যা, ব্যাক পেইন আছে, তাদের সমস্যাটা দূর হবে।
সে
আর যাদের নাই তাদের কিন্তু হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না ভাই, থাকবে না, কারণ এর দুই সাইডে হচ্ছে অর্থোপেডিক ফেলটা থাকে, যেটা আপনার ব্যাকবোন সাপোর্টেড।
থাকবে না। আচ্ছা আচ্ছা, এগুলো তো চার ইঞ্চি থিকনেস।
এটা হচ্ছে চার ইঞ্চি হচ্ছে স্ট্যান্ডার্ড থাকে, আপনারা চাইলে ছয় ইঞ্চি আট ইঞ্চি নিতে পারবেন, তবে রেশিও অনুযায়ী প্রাইসটা বাড়বে।
আচ্ছা, চার ইঞ্চির দামগুলো আমরা বলছি, এগুলো যদি আরো বড় নিতে চান, মোটা নিতে চান,
হ্যাঁ, যেমন ভাই এটা হচ্ছে আপনার চার ইঞ্চির দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আপনি যদি আট ইঞ্চি নেন, থিকনেস বাড়লে কিন্তু আপনার দাম ডাবল হয়ে যাবে।
দামটা বাড়বে। আচ্ছা,
আবার যদি আপনি ছয় হাজার ছয় ইঞ্চি নেন, সেক্ষেত্রে কিন্তু এটার দাম আপনার দেড় গুণ হবে।
দেড় গুণ হবে।
হ্যাঁ, যেমন যেটা আছে এটার আরও হাফ বাড়বে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, বাড়বে। আচ্ছা ওকে, আর এগুলো তো ছোট বড় সাইজ করে নেওয়া যাবে,
জি, এরপরে যেটা আছে আপনারা কাস্টমাইজ করে যার যে সাইজ লাগবে কাস্টমাইজ করে নিতে পারবেন ভাই, সে সাইজ অনুযায়ী প্রাইসটা আসবে।
নিতে পারবেন। আচ্ছা, এরপরে
এরপরে যেটা আছে ভাই, এটা থিকনেসটা একটু দেখাই দেন। এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু ভাই বনেল স্প্রিং ম্যাট্রেস।
এটা তো অনেক মোটা। আচ্ছা,
ফাইভ স্টার হোটেলে যে ম্যাট্রেসগুলো ব্যবহার হয় বনেল স্প্রিং অর্থ, দেখেন এটা বনেল স্প্রিং ম্যাট্রেস, এটা কিন্তু অনেক সফট এবং আরামদায়ক হয়। কতটা সফট এবং আরামদায়ক হবে এটা একটু নিচে রেখে দেখাবো।
নামে আমরা দেখাই। তো এটা আমরা দেখাচ্ছিলাম, এটা স্প্রিং যেটা বলছিলাম, বনেল স্প্রিং।
জি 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 ভাই, এটা হচ্ছে বনেল স্প্রিং ম্যাট্রেস। আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন, দেখেন কতটা সফট এবং আরামদায়ক হবে।
এটা কতটা?
এটা কিন্তু অনেক সফট হবে, যে দেখেন আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন অনেক সফট এবং আরামদায়ক হবে। যারা বাসা বাড়িতে ফাইভ স্টার হোটেলের ফিলটা চান, অথবা যারা মনে করেন যে আপনার বাসা বাড়িতে ফ্লোরিং করতে চান, বেড ব্যবহার করতে চান না, ভাই অনেকে কিন্তু আপনার ছোট বাচ্চা থাকার কারণে আপনার বেড থেকে পড়ে যাবে, এর এরকম ভয়তে কিন্তু আপনার বেড কিনতে চায় না, ম্যাট্রেসের উপর ফ্লোরিং করতে চায়, সেক্ষেত্রে কিন্তু আপনার এটা বেটার হবে, কারণ এটা কিন্তু ভাই থিকনেস আট ইঞ্চি হয়।
আচ্ছা আচ্ছা, আট ইঞ্চি হবে
জি, আট ইঞ্চি হয়। আর এটা কিন্তু ভাই সফট এবং আরামদায়ক হবে। যারা ফাইভ স্টার হোটেলে ঘুমাইছেন অথবা থাকছেন তারা কিন্তু জানেন এগুলা কিন্তু ভাই ফাইভ স্টার হোটেলে ব্যবহার হয় স্প্রিং ম্যাট্রেসগুলো।
ব্যবহার হয়। আচ্ছা আচ্ছা, এটার দামটা কত রাখছেন?
যে যারা ফাইভ স্টার হোটেলের ফিলটা বাসা বাড়িতে চান তাদের জন্য এটা বেটার হবে, আর যারা অনেক বেশি সফট এবং আরামদায়ক চান তাদের জন্য কিন্তু এটা বেটার হবে। এই ম্যাট্রেসটা ছয় ফিট সাত ফিটের দাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট সাত ফিটের দাম পড়বে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর ভাই আমরা সবসময় বলি যে যারা ঢাকা সিটির মধ্যে আছেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, শোরুম ভিজিট করে প্রোডাক্ট যাচাই করে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন। সেক্ষেত্রে আমাদের ঠিকানা হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, সামনে দিয়ে দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে বারো নম্বর রোড, এই রোড দিয়ে কিছুটা সামনে আসছে শহীদ ফারুক রোডে উঠতে, শহীদ ফারুক রোডে উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন বা আমাদের থেকে অনেক দূরে থাকেন, তারা সব সময় আমরা বলি যে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে আপনারা কিন্তু প্রোডাক্ট দেখে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আর যারা সোয়ানের অরিজিনাল প্রোডাক্টটা কিনতে চান তারা কিন্তু শুধুমাত্র আমাদের থেকে কিনতে হবে এরকম না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনারা অরিজিনাল মানে ডিলার পয়েন্ট থেকে কিনলে কিন্তু আপনার প্রতারিত হওয়ার কোনো চান্স থাকে না, আপনার জি চান্স থাকবে না।
চান্স থাকবে না।
আপনার ডিলার পয়েন্ট কিভাবে চিনবেন?
আচ্ছা,
ডিলার পয়েন্টটা যেগুলো ডিলার শপ থাকে এগুলো কিন্তু আপনার ডিলার শপের সামনে যে সাইনবোর্ডটা থাকে এটা কিন্তু আপনার সোয়ানের সাইনবোর্ড থাকে, এমনকি লেখা থাকে সোয়ানের নিজস্ব ডিলার।
সাইনবোর্ডে
এগুলো দেখে কিনলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকে না।
সুযোগ নাই। তো দর্শক, এই ছিল আজকের মতো।
জি।
যারা আপনারা ম্যাট্রেস নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।